Hi friends, welcome and welcome back to my channel to a brand new vlog. তো আজকে আমি আবার একটা ইভিনিংয়ের স্ন্যাক্স টাইপের রেসিপি বানাচ্ছি। সেটা হচ্ছে পুরোটাই হোমমেড। সেটা আগে আমি নেড়ে নিই, কড়াটা নিচে ধরে যাবে, তারপর তোমাদেরকে বলছি কি বানাচ্ছি।
করবো আমি।
ওকে, আমি বানাচ্ছি হচ্ছে চাউমিন, তাও আবার হোমমেড চাউমিন। এটা আমার হাতে বানানো, পুরোপুরি আটা দিয়ে বানানো আর কি, একদম healthy and tasty and yummy. এটা হচ্ছে প্রথমে রুটির মতো করে বেলে নিয়েছিলাম, নিয়ে নাইফ দিয়ে কেটে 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 এরকম রাউন্ড রাউন্ড করে, টাইম লেগেছে কিন্তু এরকম হয়েছে এটা। তারপরে জলের মধ্যে দিয়ে একটুখানি তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এইবারে হচ্ছে আলু ভাজছি, কারণ আমরা চাউমিনের মধ্যে আলু দিই, আলু ভাজা দিয়ে খাই।
টমেটোও দিতে পারে কেউ,
হ্যাঁ, আলু, টমেটো আর পেঁয়াজ দিয়েছি, আর লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা।
যেমন যা।
মানে একদম হেলদি। আমি তো বাইরের খাবার একদমই খাই না, খেতে ইচ্ছে করে প্রচণ্ড, কিন্তু এখন করে আর খাই না।
এমন এমনকি রোলটাও খায় না, আমি ঘরে বানালে।
হ্যাঁ, রোলটাও মা বানালে তবে আমি খাই, মানে মায়ের হাতের রোলটা আমার ভালো লাগে, সত্যি কথা বলতে, যেটা বাইরের রোল আমার ভালো লাগে না।
হ্যাঁ খায় না।
একটা আছে কি স্বামীনারায়ণ মন্দিরের একটা পানির রোল আছে, ওটা আমার বেশ ভালো লাগে, কিন্তু ও তো আর যাওয়া হয় না, আর খাওয়াও হয় না, ও ছেড়ে দাও। কিন্তু ব্যাপার হচ্ছে আমি এখন বানাচ্ছি চাউমিন, তাও আবার হোমমেড। আমার সব থেকে ভালো লাগছে যে আমি এটা বানিয়েছি,
ওই যে একটা
তোমরাও ট্রাই করতে পারো। কীরকম করেছি আমি পুরো রেসিপিটা একবার বলে দিই তোমাদের। এটা আমার ইউটিউবেই দেখা। কীরকম প্রথমে রুটির মতো শেপ করে আটাটাকে মেখে তারপর বেলে নিয়েছি, আমি করেছি, মা ঘরে বসেছিল আর কি। তারপরে ওটাকে নাইফ দিয়ে কেটে কেটে এরকম পাতলা পাতলা করে কেটেছি, কেটে ওটা ওরা হচ্ছে ওটাই সেদ্ধ করে দিয়েছিল গরম জলের মধ্যে। তো আমি ওটা করিনি, ওটা আবার এরকম
আবার একদিন একদিন তোর বানানো হয়েছিল বলো তো, দেখা হ্যাঁ তখন একটু হয়ে গেছে।
আর একবার বানিয়েছিলাম, কিন্তু তখন এতটা চাউমিন হয়নি, মানে এটা আমি হাত দিয়ে আবার এরকম এরকম করেছি তো ওই জন্য পুরোপুরি চাউমিন দেখতে লাগছে।
আচ্ছা ব্যাগটা গুছিয়ে নাও।
তোমাদেরকে একবার ভালো করে দেখাই কিরকম লাগছে, পুরোপুরি চাউমিনের মতো হয়েছে।
আচ্ছা গুছিয়ে নাও, সব হয়ে গেছে, গুছিয়ে নাও।
আমি তো খাবো বলে এক্সাইটেড, বহু যুগ পরে চাউমিন খাচ্ছি।
এই যে দেখে
এই দেখো আমার হোমমেড চাউমিন, কেউ বুঝতেই পারবে না এটা আমার বাড়িতে বানানো, অথচ এতটা হেলদি আর ভীষণ টেস্টিও হয়েছে।
আবার নিয়ে চলে যাবে।
মা বললো একটুখানি খেয়ে। মা দেখো দেখতে কেমন লাগছে, আমি কারি পাতা দিয়ে একটুখানি গার্নিশ করে দিয়েছি।
ও বাস, সুন্দর লাগছে। হ্যাঁ, দেখে মনে হচ্ছে না যে ওটা মানে কেনা, না মনে হচ্ছে যে মনে হচ্ছে,
এটা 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 মনে হচ্ছে না, মনে হচ্ছে না বড় কোনো একটা রেস্টুরেন্ট থেকে বানিয়েছি, এরকমই লাগছে।
আর মনে হচ্ছে না যে ওটা, আর মনেও হচ্ছে না যে ওটা মানে ঘরে বানানো, এটা মনে হচ্ছে না ঘরে তুই বানিয়েছিস সেটা মনে হচ্ছে না একটু।
প্লেটটাও এত সুন্দর হয়েছে, আমি একটু এরকম করলাম, তোমরা এরকমভাবে ট্রাই করতে পারো, ভীষণ ভীষণ টেস্টি হয়েছে, দেখেই মনে হচ্ছে আমার। আর মাও বললো ভালো হয়েছে খেতে।
হ্যাঁ, আর আবার এই প্লাস্টিকের রান্নাঘরে দেখো কেমন লাগছে।
প্লাস্টিকের নাকি রান্না? না গো, প্লাস্টিকের না, আমাদের একটুখানি টেম্পোরারি।
প্লাস্টিক
এটা এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুন্দর হয়েছে। এটা দেখে আমার আর খেতে ইচ্ছে করছে না, কিন্তু আবার টেস্টটা এমন যে রেখে দিতেও ইচ্ছে করছে না, এমনই হয়েছে। দেখ তোমরা সবাই একবার। মা আমার মানে এত সুন্দর হয়েছে, আমি ভীষণ এক্সাইটেড, এটা এত সুন্দর বানিয়েছি আমি। সত্যি কথা বলতে আমি রান্না করতে সেরমভাবে পারি না, কিন্তু আমি যে আমি যে নিজে বাড়িতে চাউমিনের একটা একটা স্ট্র্যান্ড বানিয়ে সেটা আবার চাউমিন বানিয়েছি, সেটা I am thankful for that. ভীষণই গ্ল্যাড ফিল করছি যে আমি এত সুন্দর একটা চাউমিন সেটা আমি বাড়িতে বানিয়েছি। অসাধারণ খেতে। তোমরা কি কেউ জানো যে তোমরা যে আটা নুডলস খাও সেগুলোতে আটা কত পার্সেন্ট থাকে? খুবই কম, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্টেরও কম থাকে আটা, অথচ বলে আটা নুডলস। আর এটা দেখো বাড়িতেই বানিয়ে ফেলো। আটার সঙ্গে তুমি যদি চাও অন্য কোনো মানে আরও মাল্টিগ্রেন বানাতে চাও তোমার নুডলস বা চাউমিন চাউমিনটাকে, সেটাও করতে পারো। হ্যাঁ, ব্যাপারটা একটুখানি টাইম কনজিউমিং, বাট হেলদি ওয়েতে এইভাবে তোমরা খেতেই পারো। যদিও বহুযুগ পর আমি খেলাম চাউমিন, বাইরে তো খাই না, একজন আমাকে খেতেই দেয় না, একজনটা আছে একজন, বলা যাবে না। কিন্তু আমি খাই হচ্ছে ইস্কনে, আমি খাই হচ্ছে গোপালাতে, ভালো ভালো রেস্টুরেন্টেই খাই, কিন্তু সেগুলো থেকেও আমার আজকে আমার বাড়ির রেস্টুরেন্টের প্লাস্টিকের রান্নাঘরের নুডলস কাম চাউমিনটা বেশি ভালো লাগছে। I am very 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 excited about my chowmein. আমি এর মধ্যে আর আবার কি দিয়েছি জানো, যাতে একটুখানি মাল্টিগ্রেন করা যায় ব্যাপারটাকে। আমার মা তো দেখলে ওগুলো দিতেই দিত না। আমার মা বলছিল আটা দিয়ে আবার কী করে বানাবি এরকম বলছিল। আমি বলি দাঁড়াও না, দেখেছি যখন ইউটিউবে একবার চেষ্টা তো করে দেখি। রুটিটা বেলার জন্য যে একটু আটা লাগে না, ওটা কম পড়েছিল, তো আমি ছোলার ডাল মিশিয়ে দিয়েছি। হ্যাঁ, কোনো রকম অ্যাডাল্ট্রেশন ছাড়াই। আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে আমি আমার চাউমিনটা নিয়ে এখন এক ঘন্টা টানা বকে যেতে পারবো, এত আমার ভালো লাগছে।
সত্যি কথা বলতে নিজে রান্না করে আগে তো কখনো বেশি খাইনি, দু একটা জিনিস রান্না করেছি, কেপেবল লাগছে নিজেকে, আমি নিজেরটা নিজে বানিয়ে খেতে পারছি। সবসময় মায়ের ওপর ডিপেন্ডেন্ট থাকতেও ভালো লাগে না। মা মানে মাকে বলি, কখনো মা টায়ার্ড থাকে, মানে মা না বললে আমার বিরক্তও লাগে কখনো। এখন শিখে গেছি নিজে, ব্যাস সিম্পল, বানাও আর খেয়ে নাও। আমি এখন অনেকক্ষণ বকে যেতে পারবো, তার থেকে থাক। আজকের মতো টাটা। মনে হচ্ছে এটাই আমার আজকের ডিনার হয়ে যাবে, এটাই আমার আজকের মতো ডিনার হয়ে যাবে। তো টাটা, হরে কৃষ্ণা।